আজ অমর ২১শে ফেব্রুয়ারি। আজকে টাঙ্গাইল শহীদ মিনারে আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদদের বিনম্র শ্রদ্ধা জানাতে এখানে অসংখ্য ভাষাপ্রেমিক লোকজন এখানে উপস্থিত হয়েছেন। আমরা কয়েকজন নেতৃস্থানীয় লোকের সাথে কথা বলবো। এখন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলছেন যিনি, তিনি প্রথমে পরিচয় দিয়ে আপনাদের সাথে কথা বলবেন।
আমি কাজী ফজলুর রহমান, তারেক জিয়া যুব পরিষদের টাঙ্গাইল জেলা কমিটির সদস্য সচিব। আজকে আমরা এখানে এসেছি মহান একুশে শহীদদের বিনম্র শ্রদ্ধা স্থাপন করার জন্যে। শহীদদের প্রতি আমরা পুষ্পস্তবক অর্পণ করলাম। আমরা এই তারেক জিয়া যুব পরিষদ থেকে, আমরা টাঙ্গাইল জেলা কমিটির পক্ষ থেকে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করলাম। তারেক জিয়া পরিষদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফা বাস্তবায়ন দিয়েছেন, সেই ৩১ দফা বাস্তবায়নে আমরা সচেষ্টভাবে সকলেই পালন করব এবং এদেশের যে ফ্যাসিস্ট হাসিনা সরকার সে পালিয়ে যাওয়ার পরে আমাদের দেশের মানুষ এখন উৎফুল্ল, সে গণতন্ত্রকে আবার ফিরে পেয়েছে। এই গণতন্ত্রকে উদ্ধার করার জন্য যে তারেক রহমান যে ৩১ দফা বাস্তবায়ন করার জন্য যে অবকাঠামো দিয়েছেন, সেই অবকাঠামো আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমরা তারেক জিয়াকে বিপুল ভোটে জয়যুক্ত করে এদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে এনে দুঃখী মানুষের এবং সকল জাতীয়তাবাদ মানুষদের মুখে আবার হাসি ফুটিয়ে আনবো এবং মানুষের শান্তি ফিরিয়ে আনবো, গণতন্ত্র ফিরিয়ে আনবো। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে ধন্যবাদ। আজকের এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আরেকজন টাঙ্গাইল শহরের কৃতি সন্তান, নেতৃস্থানীয় লোক, আমরা তার বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম। আমি এস এম রেজাউল ইসলাম সোহাগ, তারেক রহমান যুব পরিষদ টাঙ্গাইল জেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক। আমি সকলের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই যে ১৯৫২ সালে ভাষা আন্দোলনের যে সকল বীর বাঙালি শহীদ হয়েছিলেন, সালাম, রফিক, জব্বার, বরকত, শফিল সহ আর অনেকে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা সবাই সম্মিলিতভাবে টাঙ্গাইল জেলা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে একত্রিত হয়েছি। তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম।
তার পাশাপাশি বলতে চাই, আমরা শুধু ফুল দিয়ে এই শ্রদ্ধা নিবেদন করলেই হবে না, আমাদেরকে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের দেশকে পুনর্নির্মাণের জন্য, দেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে, দেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে নিরলসভাবে কাজ চালিয়ে যেতে হবে। আমাদের শ্রদ্ধেয় নেতা, আগামী প্রজন্মের অহংকার, তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা আমাদের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য যে কাজ করেছি সেই ধারাবাহিকতা আমাদের অব্যাহত থাকবে এবং তারেক রহমানের পক্ষ থেকে যে 31 দফা দাবি দেওয়া হয়েছে সেই দাবিগুলো আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যতক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে, আমরা আমাদের রাজপথে থেকে আমরা তারেক রহমান যুব পরিষদ আমরা আমাদের সংগ্রামকে চালিয়ে যাব। আমরা যেখানেই যে কোনো প্রতিকূল অবস্থা দেখব সেখানেই আমরা তারেক রহমান যুব পরিষদ প্রতিরোধ গড়ে তুলব। তারেক রহমান যুব পরিষদ টাঙ্গাইল জেলা বিএনপির সাথে একত্রিত থেকে তাদের পাশে থেকে সার্বক্ষণিক কাজ করে যাবে, এটা আমাদের অঙ্গীকার। আমরা আমাদের দেশের সকল দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, নির্পীড়ন মানুষের পাশে সাথে দাঁড়াবো, আমরা সার্বক্ষণিক কাজ করে যাব এই প্রত্যাশা রেখে। এবং তারেক রহমান অচিরেই আমাদের দেশে ফিরে আসবেন, আমরা তার নেতৃত্বে আমরা কাজ চালিয়ে যাব। আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব শফিউল বাদশা শিপন ভাইকে আমরা ধন্যবাদ জানাই। তার নেতৃত্বে সমগ্র বাংলাদেশে তারেক রহমান যুব পরিষদ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই টাঙ্গাইল জেলা তারেক রহমান যুব পরিষদের এই প্রয়াস। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান যুব পরিষদ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ। আপনারা জানেন যে আজ অমর একুশে, আজকে সারা দেশে তথা সারা বিশ্বে 288 দেশ সহ সারা বিশ্বে আজকে এই 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। আজকে আপনারা তারেক রহমান যুব পরিষদ টাঙ্গাইল জেলা শাখার নেতৃস্থানীয় লোকজনের বক্তব্য শুনলেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।